গত দুদিন আগে আমি একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে আমার খুব কাছের একজন বড় ভাই, যিনি বর্তমানে সেনাবাহিনী ব্রিগেডিয়ার পদমর্যাদায় রয়েছেন, তিনি জানিয়েছেন যে পাকিস্তান হাইকমিশনের সঙ্গে একাধিক বৈঠক, পাকিস্তান থেকে বিভিন্ন রাজনৈতিক নেতা, সরকারের বিভিন্ন লোকজন বাংলাদেশে আসা, মিটিং, এইগুলোর পরিপ্রেক্ষিতে এবং ভারত এবং বাংলাদেশের যে একটা উত্তেজনাকর পরিস্থিতি এই মুহূর্তে চলছে, যেটা আপনারা সবাই জানেন, সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় হাইকমিশনের সঙ্গে সেদিন যখন লাস্ট মিটিং হয় বাংলাদেশের মিনিস্ট্রির সঙ্গে, সেই মিটিং এর পরে মিনিস্ট্রির পক্ষ থেকে এবং হাইকমিশনের পক্ষ থেকে কোনো রকম মন্তব্য করা হয়নি যে কি নিয়ে মিটিং ছিল। শুধু বলেছে যে আঞ্চলিক যে সম্পর্কের ব্যাপার, এটা নিয়ে তারা মিটিং করেছে। তারপরে আমার সেই বড় ভাই আমাকে জানায় যে ওই মিটিং এর পরেই ইউনূসের পক্ষ থেকে তিন বাহিনীর প্রধানকে মানে নির্দেশ দেওয়া হয়েছে যুদ্ধের প্রস্তুতির জন্য, যে কোনো পরিস্থিতিতে যাতে যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হলে তারা সক্রিয়ভাবে অংশ নিতে পারে, এটার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তো আমার ওই পোস্টের পরে গিয়ে অনেকেই এই কথাটা, কারণ আমার ব্যাপারে যারা দীর্ঘদিন যাবৎ জানেন, তারা যেরকম আওয়ামী লীগের তীব্র সমালোচক হিসেবে আমাকে চেনে, কট্টর সমালোচক হিসেবে আওয়ামী লীগের, এবং যেই জায়গাটায় বাংলাদেশের মানে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন, সেখানটায় কোনোদিন আমি মানে যৌক্তিক তথ্য, সঠিক তথ্য ছাড়া কোনো কথা বলি না আমি। গুজব আমার কাজ না। তো দু একজন তারপরেও ইয়ে করেছিল যে না, এরকম কিছু হয়নি, বাংলাদেশ সেনাবাহিনীকে বা তিন বাহিনীকে ইউনূস নির্দেশ দেয়নি যুদ্ধ প্রস্তুতির জন্য। আজকে সকালেই দেখলাম আমরা ইউনূস বললেন যে বাংলাদেশ সামনে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে পারে, যে কারণে একটা যুদ্ধের প্রস্তুতি নিয়ে আমাদেরকে রাখতে হবে। বাংলাদেশ সেনাপ্রধান আজকেই একটা ইয়েতে বললেন, তার বক্তব্যে বললেন যে বাংলাদেশের মানুষের যে কোনো বিপদে সেনাবাহিনী পাশে থাকবে। বাংলাদেশের মানুষের যে কোনো বিপদে পাশে থাকা, ইউনূসের যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া এবং পাকিস্তানের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিশেষ করে পাকিস্তান হাই কমিশনার যিনি এখন রয়েছেন, ওর কাছে তো এটা মানে এখন মানে তার চেহারা দেখলে, তার আচরণ দেখলে, তার যেই উৎফুল্লতা, এটা যদি দেখেন তাহলে মনে হবে ৭১-এ যে পরাজিত শক্তি, তারা যেই মানে পূর্ব পাকিস্তান হারিয়েছিল যে পাকিস্তান, সেই পশ্চিম পাকিস্তানিরা আজকে উল্লাস বোধ করে যে তারা তাদের পূর্ব পাকিস্তান ফিরে পেয়েছে। তো ভারত এবং পাকিস্তান এই যুদ্ধ, যেখানে এর আগে চারবার ভারতের সঙ্গে যুদ্ধ জড়িয়েছে ভারত, পাকিস্তান ভারত চারবার যুদ্ধ হয়েছে, চারবারই যুদ্ধে পরাজিত হয়েছে পাকিস্তান, চারবারই সর্বোচ্চ ক্ষতির শিকার হয়েছে পাকিস্তান। পাকিস্তানের ইতিহাসে কোনোদিন বিজয়ের কোনো রেকর্ড নেই যে পাকিস্তান কোথাও যুদ্ধ করে হেরেছে, কারণ ওরা করবেটাকি আসলে? বেলুচিস্তান বলি, এদিক ওদিক চারদিক ওরা নিজেরা নিজেদের ভেতরে যুদ্ধ করতে করতে ওদের মানে তেল শেষ।
ওরা নিজেদের ভেতরের যুদ্ধই থামাতে পারছে না, বাইরের যুদ্ধ তো অনেক দূরের আলাপ। কিন্তু এবার কেন পাকিস্তান এত আগ্রহ নিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিতে চাচ্ছে, ভারতের উপরও নিষেধাজ্ঞা দেওয়ার মতো সাহস দেখাচ্ছে? পুরো সাহসের মূল জায়গা ওই যে জেনজিদের ফাদার, আন্তর্জাতিক খেলোয়াড় তো ইউনুস। এই জঙ্গিদের লিডার হচ্ছে কি ইউনুস। ইউনুস হচ্ছে পাকিস্তানের অন্যতম একটা শক্তি হিসেবে এখন পাকিস্তান দেখছে। পাকিস্তান জানে এই দিক থেকে যদি বাংলাদেশ হামলা চালায় ভারতের উপরে, ওই দিক থেকে পাকিস্তান হামলা চালায়, ভারত একটা বেসামাল পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে। পাকিস্তানের এই মুহূর্তে সবচেয়ে বড় শক্তি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের তিন বাহিনী, ইউনুস এবং সবাইকে নিয়ে এই দিক থেকে ভারতের বিরুদ্ধে লড়াইটা শুরু করা। ইউনুস সেই প্রস্তুতি নিচ্ছে কিভাবে ভারতকে শায়েস্তা করা যায়। কারণ অগস্টের পর থেকে এই পর্যন্ত 7 বার অফিসিয়ালি ইউনুসের পক্ষ থেকে আবেদন করা হয়েছে, আল্লাহর হস্তে মোদি স্যার আমার সঙ্গে একটু দেখা করেন, মোদি দেখা করেননি। সর্বশেষ ইউনুসের যে একটা সচিব রয়েছে, প্রেস সচিব, সেই উন্মাদ প্রতিনিয়তই বলছে যে মোদির সঙ্গে কথা হচ্ছে, আমরা কথা বলছি শেখ হাসিনাকে ফেরত আনার কথা। অথচ মোদি গতকালকে আল জাজিরায় বলল, আমি মানে ইউনুস আল জাজিরাকে বলল যে আমি প্রাইম মিনিস্টার মোদিকে বলেছি যদি শেখ হাসিনাকে আপনারা ইন্ডিয়াতে রাখতে চান রেখে দিন, কিন্তু তাকে জাস্ট কথা বলতে মানা করবেন। মোদি বলেছে এখানে বাক স্বাধীনতার প্রশ্ন, আমি কারো বাক স্বাধীনতা বন্ধ করতে পারি না। তো আসলে তারা চারদিক থেকে মিথ্যাচার করে বাঙালিকে ললিপপ খাওয়াচ্ছে আর ভেতর থেকে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে পাকিস্তানের সঙ্গে মিলে। কারণ এই ইউনুস গ্যাং, জামাত গ্যাং এবং পাকিস্তান, এই তিনজনেরই শত্রু হচ্ছে গিয়ে ভারত। তিনজনের শত্রু হবার একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে 1971। 1971-এ এই যে রাজা, মানে প্রমাণিত রাজাকারের পুত্র ইউনুস, ইউনুসের বাবা একজন প্রতিষ্ঠিত রাজাকার, এই রাজাকার পুত্র জামাত এবং পাকিস্তান এদের অন্যতম ভারত বিরোধিতার কারণ হচ্ছে 1971-এ ভারতের যে সহযোগিতা মুক্তিযুদ্ধে বাংলাদেশের পাশে ছিল ভারত, অস্ত্র দিয়ে, শরণার্থীদেরকে আশ্রয় দিয়ে, খাবার দিয়ে, যেভাবে পেরেছে, মানে গেরিলাদেরকে ট্রেনিং দিয়ে, সার্বিকভাবে ইন্দিরা গান্ধী এবং তার সরকার বাংলাদেশকে সহায়তা করেছে। সেই প্রতিশোধ নেবার ঠিক এই সময়টাই বোধহয় দাঁড়িয়ে আছি আমরা। ভারতের বিরুদ্ধে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুইটা এখন মনে করছে তারা আসলে মানে দুইটা মিলে পাকিস্তান আবার হয়ে গেছে, এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধটা শুধুমাত্র পশ্চিম পাকিস্তান করছে তা না, এই যুদ্ধের প্রস্তুতি ইউনুসও নিচ্ছে, নিচ্ছে জামাত, সবাই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভারতের বিরুদ্ধে। ভারত কি করবে সেটা ভারতের দেখার ব্যাপার, কিন্তু ইউনুস ৭১-এর প্রতিশোধ নিতে গিয়ে ইউনুস যেই খেলায় জড়াচ্ছে, এই খেলায় লক্ষ লক্ষ বাঙালি মরবে, নিরপরাধ বাংলাদেশি মরবে। ভারতের যে সক্ষমতা একবার গুগল করে দেখেন। তৌহিদি জোশে চিৎকার না করে, উন্মাদের মতো না লাফিয়ে, আবাবিল পাখি এসে আপনার বাবাদেরকে বাঁচাবে না, একটা মানুষকে আবাবিল পাখি এসে বাঁচাবে না আসমান থেকে। যখন মরবে এই দেশে নিরীহ লক্ষ লক্ষ মানুষ মরবে কিছু ধর্মান্ধ উন্মাদের জন্য। আর এই ধরনের জামাত শিবির, রাজাকার এবং রাজাকারপন্থী যে সরকার, এই সরকারের ৭১-এর প্রতিশোধ নেওয়ার যে বাসনা, এই বাসনার বলি হবে বাংলাদেশ।
সবাই ভালো থাকবেন।